আরে
বাহ, তুই এখানে? আমি সারা টাকা খুঁজে বেড়াইতেছি। এটা জানো কোথায় কিনছি? থাইল্যান্ড থেকে। এই তুই কি মনে করস তোর তোর মতো আমি ওই যে হরেক মাল বিশ টাকার জিনিস পরে? আমার প্রত্যেকটা জিনিস ব্র্যান্ডের জিনিস। এবার চোখে দেখছিস এরকম ক্যাপ, তো লজ্জা করে না আমার জিনিস নিতে? হ্যাঁ, আর তো তো লজ্জা নেই, তো একটা বেশরম। তুই আমাকে কি বলছিলি যে তোদের সাথে কথা বলি না কেন? এই খাড়া খাড়া, এই তুই কি মনে করিস তোর মতো আমি সেকেন্ড হ্যান্ড জিনিস পরি? এই চশমার কথা বলতেছিলি না? এই চশমা থাইল্যান্ড থেকে কেনা। শুধু চশমা না, আমার পায়ের জুতা থেকে শুরু করে আমার প্রতিটা জিনিস ব্র্যান্ডেড। তোকে বলে তো লাভ নাই। তো নির্লজ্জ বেহায়া, বেহায়ের মতো এখনো ঘড়িটা হাত দিয়ে রাখছিস, লজ্জা করে আমার সেদিন হাতে ঘুরতে? হ্যাঁ, আমার তো মনে হয় তোর পায়ের তলা থেকে তোর মাথার চুল পর্যন্ত সবকিছু সেকেন্ড হ্যান্ড, এমনকি তোর ভিতরের পার্স পাতি সবকিছু সেকেন্ড হ্যান্ড। আমার ভয় লাগতেছে যে বিয়েটা যে করবি সেটাও সেকেন্ড হ্যান্ড করবি কিনা।
শোন সুজন, তুই ওর সাথে এরকম করিস না, তুইও তো আমাদের বন্ধু, তাই না?
এই নাজিম, তুই চুপ থাক। আমি তোদের সাথে মিশি না কেন জানিস? ওর জন্য। লোকে কি বলে জানিস? যে সেকেন্ড হ্যান্ডের বন্ধু। সব সময় চলতে হয় লেভেলে লেভেলে, যায় আমার ওদের সাথে যায় লেভেলে যায় না। তোর উপরে তো লাভ লাগে, তো একটা নির্লজ্জ। ও তুই আমাকে কত টাকা দিচ্ছিলি? একশো টাকা। ক্যাব বিশ টাকা, চশমা তিরিশ টাকা, সব মিলে একশো টাকা না? দেখা একশো টাকা, কিন্তু আমার তো মনে হয় এটা তুই সেকেন্ড হ্যান্ড হিসাবে আশি টাকাতে কিনছিস। তোকে তো বিশ্বাস নাই। শোন, এরপর সবচেয়ে ভালো জিনিস যে টাকা শর্ট করে আমাকে ফোন দিবি, আমি টাকা দিবি।
আজকে তোর মতো বন্ধুর কারণে সুজনের মতো ছেলে এরকম কথা বলার সাহস পায়। চোখের সামনে চোখে চোখ রেখে কি ধরনের কথা বলে গেল, শুধু তোর এই সেকেন্ড হ্যান্ড মন মানসিকতার জন্য। তোর জন্য আজকে এইরকম অপমানিত হইলাম। আমি সুহেল সারা বছর তোর সাপোর্ট দেই, তার মানে এই না যে তোর জন্য আমরা যার তার কাছে অপমানিত হব।
তোর মতো বন্ধুর সাথে আর কখনোই চলা উচিত না।
আরে শোন, তোদের বাবার তো অনেক টাকা আছে, সুজনের বাবার অনেক টাকা, কিন্তু আমার না, সেই ছোটকাল থেকে আমার বাবা জানোস যত সব পুরান জামা কাপড় পুরান জুতার দোকানে আমার নিয়ে যাইতো। ছোটকাল থেকে আমার সেকেন্ড হ্যান্ড জিনিস কিনে দিত।
আমার তো মন চায় তোদের মতো দামি দামি জামা কাপড় পোশাক পরে আমি ঘুরি, কিন্তু আমার সেটা নাই। এই মাঝে মধ্যে টুকটাক কাজ করে একটু টাকা পয়সা জমাই। এই দেখ মোটর সাইকেল কিনছিলাম, সেটা শালার দুই নাম্বারে বেরোইলো, গ্যারেজে দিছি বিশ হাজার টাকা দিয়ে কিনছি, পঁচিশ হাজার টাকা নাকি ঠিক করতে লাগবে। শালার আমার কপালটাই পোড়া। আর আজকে তোরা আমার সাইডে চলে যাবি, যা।
শোন, তুই কি বুঝতে পারছস এই সেকেন্ড হ্যান্ড জিনিসটা কিনা ভালো না খারাপ? তুই বলতো একবার ভাইবা বল। সুহেল, এগুলা কি ঠিক বল? তুই যে কি জুতা কিনছস কি কিনছস, এর চেয়ে তুই পুরানো জিনিস সুন্দর করে ইউজ করবি।
এগুলো মোটেও ঠিক না।
তোর জিনিসটা।
আসলে সত্যি।